মেয়েদের জন্য স্পেশালভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা জিনিস দ্বারা সাজসজ্জা করতে নিষেধ করেছেন। এখন স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন জাগ্রত হতে পারে, সেই ছয়টা জিনিস কি? তো সেই ছয়টা জিনিস জানতে হলে আর দেরি না করে চলুন আমরা দেখে আসি।
নাম্বার 1, মেয়েদের জন্য মাথায় পরচুলা ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। অর্থাৎ সেটা হচ্ছে অন্য মানুষের চুল দ্বারা তৈরি এরকম চুলের সাদৃশ্য পরচুলা ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। তবে আপনার জন্য সুযোগ রয়েছে, সুতার পরচুলা অথবা পশমের পরচুলা সেটা ব্যবহার করতে পারেন। এটা ব্যতীত মানুষের চুল দ্বারা তৈরি এরকম পরচুলা ব্যবহার করা সম্পূর্ণ হারাম। নাম্বার 2, নারী পুরুষ সকলের জন্য ব্রু প্লাক করা সম্পূর্ণ নিষেধ এবং হারাম। অনেক মানুষ রয়েছে যারা নিজের চোখের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্রু চিকন করে থাকেন, এরকম করাটা ইসলাম সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। আর একটা উল্লেখ রয়েছে সহিহ মুসলিম শরীফের 2125 নম্বর হাদিসে। নাম্বার 3, মেয়েদের জন্য বডি স্প্রে, সেন্ট এবং সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। তবে সেটার মধ্যে যদি কোনো ধরনের নাপাকি বস্তু মিশ্রিত না থাকে, তাহলে সেটা ব্যবহার করা জায়েজ হতে পারে। কিন্তু মুসলিম নারীদের জন্য একটা শর্ত হচ্ছে, সেটা ঘরের ভিতরে হতে হবে, এগুলো ব্যবহার করে বাইরে যাওয়া নিষেধ। নাম্বার 4, মেয়েদের জন্য নূপুর পরিধান করে আওয়াজ করে হাঁটা চলা করা সম্পূর্ণ নিষেধ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, সহিহ মুসলিম শরীফের 2114 নম্বর হাদিস। নাম্বার 5, নারী পুরুষ সকলের জন্য শরীরে ট্যাটু লাগানো সম্পূর্ণ হারাম, রাসূল সাল্লাম নিষেধ করেছেন। এছাড়া যে নারী গায়ে উল্কি আঁকে তাদেরকে অভিশাপ দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য নারী পুরুষ তাদের জন্য শরীরে বা অন্য কোথাও ট্যাটু লাগানো সম্পূর্ণ হারাম। নাম্বার 6, নারী পুরুষ সকলের জন্য হাত পায়ের নখ বড় করা সম্পূর্ণ নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক সপ্তাহে একবার হলেও নখ কাটা সুন্নত, 40 দিনের বেশি যেন সেটা অতিবাহিত না হয়ে যায়।